হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো কাঁথান কালেকশন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো কাঁথান, প্রিন্ট কাঁথান আছে, বিভিন্ন জামদানি কাঁথান আছে, চেক কাঁথান আছে, বড়কোট কাঁথান আছে। দাম থাকবে, হ্যাঁ দাম থাকবে মাত্র 100 টাকা গজ, একদম 3.5 হাত বহর।
বিভিন্ন কাতান গজ কাপড়, যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 100 টাকা গজে।
এগুলো অল্প অল্প আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু বহরও বেশি, এগুলোর কিন্তু বহরও বেশি, 3.5 হাত বহর।
3.5 হাত বহর,
দামটাও কিন্তু খুবই কম থাকছে, এই কারণে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এগুলো পরিমাণও কম আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ, নাহলে শেষ হয়ে যাবে। 3.5 হাত বহর মাত্র 100 টাকা গজ। এখন ম্যাক্সির কাপড় কিনতে গেলেও 120 টাকা গজ লাগে। আপনি সুন্দর সুন্দর কাতান কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা থেকে না 100 টাকা গজে, ঠিক আছে।
100 টাকা গজে,
একদম ধামাকা অফার প্রাইস, মাত্র 100 টাকা।
যেই নিবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো সুতি কাতান, এটাও 100 টাকা গজ,
কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দাম কম, মাত্র 100 টাকা গজ। এই যেটা হলো অলিভ অলিভ গোল্ডেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এগুলো 2 গজ, 1.5 গজ, 2.5 গজ করে আছে, হ্যাঁ, 200-300 মাল 100
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
পাঠিয়ে দেন।
যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনারা এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়াদের কাছে অনেক ডিজাইনের গজ কাপড় আছে যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে কিন্তু পেয়ে যাবেন এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন
এই যে এটা দেখেন, এটা আপনার হলো কাতান কাপড়, ভেলভেট কাতান বলা হয়, 2 in 1, দুই পাশে করতে পারবেন।
2 in 1 দুই পাশেই করতে পারবেন, গোল্ডেন এবং এই পাশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে এগুলো 2 in 1, ঠিক আছে।
এগুলো কিন্তু এত কম দামে কাপড় না, পরিমাণ কম জন্য ভাইয়ারা খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আনসেটিং আছে এই জন্য কম।
আনসেটিং এই জন্য এত কম,
এগুলো আপনি অন্য কোনো শপে যদি কিনতে যান, আপনি সর্বনিম্ন দাম থাকবে 250 থেকে 300 টাকা গজ, আর আপনি সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজ।
300 টাকা গজে।
সো ভিউয়ার্স, দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন।
অর্ডার করবেন, হ্যাঁ
চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
সাবস্ক্রাইব করে নেবেন,
নিত্য নতুন কম রেটে ভালো ভালো সুন্দর সুন্দর কাপড় দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন আমরা 10টা থেকে 15টা 20টা করে ভিডিও ছাড়ি, এক একটা এক এক কোয়ালিটি। তো আপনারা যদি সুন্দর সুন্দর কোয়ালিটি দেখতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
আলাদা আলাদা
কিনতে হবে না, শুধু দেখবেন, তাও সমস্যা নেই।
দেখবেন।
এত কম দামে ভাইয়ারা কালেকশনগুলো দিয়ে থাকে, দেখেন কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র ১০০ টাকা পার গজ। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, তিন।